মোটর ওয়াশ করতেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া, আমাদের আকসা তাহফিজ মাদ্রাসার আজকে মোটর স্থাপন করা হইল। এই যে দেখেন পানি ওয়াশ করা হচ্ছে, নিচের থেকে ময়লা পানিগুলো উঠে যাচ্ছে। এই মোটরের জন্য আমাদের দিনী বোন,
পুরোটা পুকুর পুকুর
মোটরের জন্য আমাদের যে দিনী বোন আকসাদের সদস্যা যে টাকা অনুদান দিয়েছেন, আল্লাহ তাআলা তার দানকে কবুল করে। তারা স্বামী স্ত্রী উভয়ে অসুস্থ, এই দানের বিনিময়ে আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতার সাথে নেক হায়াত দান করেন। আল্লাহ তাআলা তাদের দানকে কবুল করেন। পাশাপাশি আমাদের এই মাদ্রাসার সাথে যে যেভাবে দান করেছেন, যে যেভাবে সহযোগিতা করেছেন, বিশেষ করে আমাদের আকসাদের বিকাশম্যান হাফেজ আবদুল্লাহ সাহেব, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া, তার নিজের কাজ বাদ দিয়ে সার্বক্ষণিক মাদ্রাসার জন্য নিবেদিত প্রাণ এক কথায়। আলহামদুলিল্লাহ প্রতিদিনই সময় দিচ্ছেন, যেখানে যা প্রয়োজন তৎক্ষণাৎ নিজের কাজ বাদ দিয়ে সে এখানে সেটার ব্যবস্থা করে দিচ্ছেন। সবচেয়ে বড় কথা হলো যে মানে সময় দিয়ে নিজের কাজ বাদ দিয়ে নিজের কাজ বাদ দিয়ে মাদ্রাসার জন্য এভাবে নিজের মানে সময়টাকে বিলীন করে দেওয়া, নিজের কাজকে প্রাধান্য না দিয়ে মাদ্রাসাকে প্রাধান্য দেওয়া, এটা আল্লাহ তাআলা সবাইকে কবুল করে না। যাকে আল্লাহ তাআলা কবুল করেন দিনী প্রতিষ্ঠানের জন্য, আল্লাহ তাআলা তাকেই দিনী কাজ করার সুযোগ দেন। এটা আমি প্রায় সময় বলে থাকি। ওই দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এই দেখেন, এই যে আবার উঠতেছে, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, পানির ফোয়ারার মতো, মাশাআল্লাহ, এ মনে হয় যেন ঝর্ণা লাগাইছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। তো দোয়া করেন আল্লাহ তাআলা যেন এখান থেকে এই মোটরটাকে যেন আর দীর্ঘজীবী করে, ভালো একটা স্বচ্ছ সুন্দর পানি আসে এখান থেকে। এই যে মাদ্রাসার মোটর কাজ সম্পন্ন হচ্ছে, এখান থেকে ছাত্ররা, শিক্ষক, যত মানুষ আছে এখান থেকে পানি পান করবে, পানি পান করবে, পানি ব্যবহার করবে। যতদিন এই মোটর থাকবে এটা সাদকা জারিয়া হিসাবে থেকে যাবে। পানি পান করানো তো অনেক সওয়াবের কাজ, কিন্তু পানি এটা স্থায়ীভাবে পান করানোর ব্যবস্থা, ব্যবহারের ব্যবস্থা করা, এটা আসলে যে কত বড় সওয়াব, এটা আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে এত বড় একটা খেদমত করলো আমাদের, আল্লাহ তাআলা তাকে যেন দুনিয়া আখিরাত উত্তম জাযা দান করে, আমিন।
ওই যে ভাই একটু আইছে, একটু ধাক্কা দেন, ওই পাইপটা নিতে আইছে, ধাক্কা দেন। সালাম আলাইকুম।
সবার জন্য দোয়া রইল, শুভকামনা রইল, আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ যাইব, ভিজাই দিতে পারবো। এই মোটর কারা শেষ করলাম, সকালে ভিজাই দেবো আল্লাহ বাঁচালে।
আমি আছি অদম, বাস আমার তো কোনো অভিজ্ঞতা নেই, একটু সময় দিচ্ছি এখানে থেকে, এই আর কি। তো সবার জন্য শুভকামনা। মাদ্রাসার আর কিছু কিছু কাজ বাকি আছে। মাদ্রাসার টাইলসের কাজটা করতে পারলে ভালো হতো, কিন্তু আমরা এ পর্যন্ত যা খরচ হয়ে গেছে দেড় লাখ প্লাস আমাদের এখন এটা মানে অতিরিক্ত খরচ হয়েছে আর কি, ঘাটতি আছে। আরও দুই থেকে তিন লাখ টাকার কাজ আছে টাইলস ছাড়াই। তো এগুলো আমরা তো প্রতি সপ্তাহে দুই তিনবার আপডেট দিয়ে থাকি, এটা থেকে আপনারা জানতে পারেন। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, যারা প্রতিষ্ঠানে আছেন, থাকবেন এবং যারা থাকবেন,
বাইরে কইছিলাম পাইপ মোটরটা ইয়া করে উপরে দিতে।
আল্লাহ তাআলা যেন সবাইকে কবুল করে, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।